নমস্কার বন্ধুরা, আমি করছি ইলিশ মাছের তেল দিয়ে আমি আর বেগুন দিয়ে তেল বেগুন। তো আমি তেল বেগুনটা কিভাবে করছি, প্রথমে আমি বেগুনগুলো দেখো এরকম ছোট ছোট করে আমি কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। আর এবার আমি বেগুনগুলোকে তো বেগুনগুলোকে প্রথমে আগে আমি ভেজে নেব। প্রথমে আমি বেগুনটাকে আগে ভেজে তুলে নেব। ইলিশ মাছের তেল দিয়ে তেল বেগুনটা করার জন্য যে তেল বেগুনে বেগুনটা আমি ভেজে নিয়েছি, এবার বেগুনটাকে আমি তুলে নেব। বেগুনটা আমি তুলে সরিয়ে রেখে তারপর আমি তেলটাকে রেডি করছি। তো বন্ধুরা, এই ইলিশ মাছের তেল বেগুনটা খেতে দুর্দান্ত লাগে। তো আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি, অল্পই দেব। এর মধ্যে দেব আমি একটু কালো জিরে ফোড়নে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখো, আমি এইবার তেলটাকে আমি দিয়ে দেবো আমি তেলের মধ্যে। এই তেলটাকে আমি ভালোভাবে সামান্য একটু লবণ দিয়ে দেবো, সামান্য হলুদও দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে তেলটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার তেলটা এইভাবে আমি খুন্তি দিয়ে দিয়ে ঘেটে দেব, তাহলে তেলটা পুরো বেগুনের সঙ্গে মিশে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। দেখো বন্ধুরা, আমার তেলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে বেগুনটা দিয়ে মেশাবো। আমি বেগুনটা দিয়ে দিলাম। এবার তেলটার সাথে পুরো ভালো করে মিশিয়ে আমি ইলিশ মাছের তেল বেগুন রেডি হয়ে গেল। তো একটা ইলিশ মাছ দিয়ে বন্ধুরা কতগুলো আইটেম করা যায় দেখো।
আমার ইলিশ মাছের তেল বেগুন রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এবার আমি তো বন্ধুরা দেখো, আমার এই তেল বেগুনের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে।